বাবা মার সঙ্গে চর সরাটি ভাগীরথী গঙ্গায় স্নান করতে এসে ডুবে গেল এক যুবক। বাবা মার সঙ্গে স্নান করতে এসে গঙ্গার জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। জানা যায়, মৃত যুবক আনুমানিক বছর পঁচিশের প্রবাহ পাল, নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত বিরহী হাটপাড়া এলাকার বাসিন্দা। ঘটনাটি ঘটে সোমবার সকালে নদিয়া জেলার কল্যাণী ব্লকের চাকদহ থানার চর সারাটি ভাগীরথী গঙ্গায়। পরিবার সূত্রে জানা যায়, সোমবার আনুমানিক সকাল নটা নাগাদ প্রবাহ স্নান করতে এসেছিল তার মা ও বাবার সঙ্গে। স্নান করার সময় হঠাৎই গঙ্গার স্রোত না সামলাতে পেরে জলে তলিয়ে যায় প্রবাহ। তখন সময় আনুমানিক সকাল দশটা দশ। বাবা মা চিৎকার চেঁচামেচি করে এবং তাকে খুঁজতে শুরু করে। তা দেখে ছুটে আসেন অন্যান্যরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাকদা থানার পুলিশ। তারপর থেকে অনবরত খোঁজ চলছে গঙ্গায়, কিন্তু ওই যুবককে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন্ধু বান্ধব থেকে শুরু করে প্রতিবেশীরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রবাহ পাল একজন মেধাবী ছাত্র। ছোট থেকে বরাবর পড়াশোনায় ভালো এবং টপার। পরিবারের সকলেই শিক্ষিত। প্রবাহের বাবা দিলীপ কুমার পাল একজন প্রাক্তন শিক্ষক। তিনি বিরহী নেতাজি বিদ্যা ভবনে শিক্ষকতা করতেন। প্রবাহ এই একই বিদ্যালয়ে পড়াশোনা করতেন। বাবা দিলীপ কুমার পাল অবসর নেওয়ার পর থেকেই বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। মা বন্দনা পাল গৃহবধূ। তার আরো দুই দিদি রয়েছে উচ্চশিক্ষায় শিক্ষিত, তাদের বিয়ে হয়ে গেছে। এই মর্মান্তিক ঘটনা জানতে পেরে ছুটে আসে প্রবাহের স্কুল বিরহী নেতাজি বিদ্যা ভবনের সকল শিক্ষকরা। প্রবাহকে খুঁজে পেতে ডুবুরি আনার জন্য সংশ্লিষ্ট দপ্তরে খবর দেওয়া হয়েছে বলে জানা যায় পুলিশ সূত্রে। কিছুক্ষণের মধ্যেই আসে রেস্কিউ টিম। তারা ডুবুরি নামিয়ে খোঁজাখুঁজি করতে থাকে।
কিছুক্ষণ পরেই কল্যাণী থানা তৎপরতায় আরেকটি রেস্কিউ টিম আসে। দুটি রেস্কিউ টিমের সহযোগিতায় চলে তল্লাশির কাজ। সন্ধে গড়িয়ে গেলেও পাওয়া গেল না প্রবাহ পাল ওরফে জয় পালের দেহ। তবে দেখার বিষয় কখন উদ্ধার হয় প্রবাহের মৃতদেহ, সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়া চাকদহ চরসরাটি থেকে বাবু মল্লিকের রিপোর্ট, বাংলা নিউজ এক্সপ্রেস।
দাদা, কি নাম আপনার? আপনার কোথায় বাড়ি?
আমার নাম জয়ন্ত কর, বিরহী চণ্ডীরামপুরে।
আহ, কি জানতে পারলেন, কি ঘটনা ঘটলো?
ঘটনা বলতে আমরা শুনতে পারলাম যেরকম আমাদের বিরহী নেতাজি বিদ্যাভবন স্কুলের প্রাক্তন স্যার দিলীপ দিলীপ কুমার পাল, ওনার ছেলে প্রবাহ পাল, ডাকনাম মনে হয় জয়, বয়স পঁচিশ প্লাস কি পঁচিশের মধ্যে হবে।
বয়স কত?
বাবা মার সাথে স্নান করতে এসেছিল শ্রীপুর গঙ্গায়। আসার পরে বাবা মার সামনে চরসরাটি গঙ্গা, যেটা শ্রীপুর চরসরাটি গঙ্গা, তা মা বাবার সামনেই ছেলেটি তলিয়ে যায়।
দশরাটি গঙ্গা, ভাগীরথী গঙ্গা।
তারপরে আমরা খবর পাই, খবর পাওয়ার পরে আমরা এখানে এসেছি, ওর বন্ধু বান্ধব এসছে। তা এখন হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হলো, ওনাদের এক বোনের মানে জামাইবাবু এসছে, প্রশাসনের সঙ্গে কথা হলো।
পুলিশ প্রশাসন এসছে?
প্রশাসন বললো হ্যাঁ আমরা খবর দিয়েছি, কৃষ্ণনগর ডুবুরি এখন আসেনি, ডুবুরিকে খবর দিয়েছে কৃষ্ণনগর, ওরা বেরিয়ে গেছে, এইটুকুনি আমাদেরকে আশ্বাস দিয়েছে।
ডুবুরি এসছেন? খোঁজাখুঁজি করেছে?
এমনি জেলেদের দিয়ে ইয়ে করেছে, পরে জেলেরা একটুখানি নৌকো নিয়ে গিয়ে খুঁজে, না বডি এখনো পাওয়া যায়নি।
পাওয়া গেছে বাড়ি?
এখন ডুবুরি।
আজকে কোথায় আসলেন, কেন আসলেন স্যার?
আহ, আমরা এসেছি ঈশ্বরের ঘাটে। এখানে আমরা জানতে পারলাম যে আমাদের প্রাক্তন ছাত্র প্রবাহ পাল এবং রিটায়ার্ড টিচার দিলীপ পালের ছেলে, এবং শোনার সঙ্গে সঙ্গে আমরা ছুটে এসেছি এখানে, মানে কথা কতটা কি হয়েছে না হয়েছে জানার জন্য। এসে এখানে পৌঁছানোর পরে তো আমরা দেখলাম দিলীপ স্যারকে পাইনি, কিন্তু এখানকার যারা স্থানীয় রয়েছেন তাদের কাছে জানতে পারলাম যে মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে। এবং এই ব্যাপারটা আমরা জানলাম যে যখন ঘটনাটা ঘটে তখন কিন্তু এই এলাকার বাসিন্দা কেউ তেমন ছিলেন না, মানে একজন বয়স্ক ছিলেন, বয়স্ক মানুষ হিসেবে উনি দেখেছিলেন, দুই একবার দেখলেন হাত তুলতে, তারপর আর তাকে দেখা যায়নি।
জানতে পারলাম আমার বাবা মায়ের সঙ্গে এসেছিলেন স্নান করতে।
হ্যাঁ, খোঁজ করে নিয়েছি এবং ফোনেও অনেকে জিজ্ঞেস করেছি, বলা হয়েছে যে বাবা মা আর ছেলে এরা তিনজনেই এসেছিলেন।
তো হঠাৎই আহ, তলিয়ে গেল।
আহ, হঠাৎ তলিয়ে গেল। এখন আহ, বিষয়টা হচ্ছে প্রথমত আমাদের জানা নেই সে সাঁতার কাটতে জানতো কিনা, এটা আহ, একটা বিষয়। আর যেটা জলের মধ্যে ছিল, জলের স্রোত ছিল মনে হয়, এবার সাঁতার কাটতে না জানতে পারলে যা সমস্যা হয়, এবার হয়তো পিছলে গিয়ে ভিতরে গভীরে চলে গেছে, আর তারপর হয়তো উঠতে পারেনি, আহ, মাথা তোলার চেষ্টা করেছিল হয়তো, হাত যেহেতু দেখিয়েছে, এইটুকুই আর কি।
এখন পর্যন্ত পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত তাকে দেখাও যায়নি এবং পাওয়াও যায়নি। এবং যা শুনলাম এখানে এসে ডুবুরি আসার কথা আছে, তারা অনেকক্ষণ থেকে বলছে আসবে আসবে, এখনো তারা এসে পৌঁছায়নি।
আহ,
কি
কত সালে পর্যন্ত পড়াশোনা করেছে আপনার স্কুলে?
প্রভা পাল আঠারো সালে উচ্চ মাধ্যমিক দিয়েছিল। খুবই ব্রিলিয়েন্ট খুবই ব্রিলিয়েন্ট ছেলে এবং আমাদের একজন বিদ্যালয়ে বিরহী বিদ্যাভবনের টপার ছিলেন এবং বাবাও খুব ভালো ছিলেন।
আঠারো বা সতেরো।
বিরহী বিদ্যাভবন টিআইসি পাঁচকালে একটা।
দেখলাম চাকদা ব্লকের চরসরাটি গঙ্গায় আসলেন, কেন আসলেন, কি কারণে?
আমরা খবর পেলাম স্কুলে গিয়ে যে আমাদেরই বিদ্যালয়ের একজন অত্যন্ত মেধাবী ছাত্র, ইংরাজিতে মাস্টার্স করেছে পরে, সতেরো আঠেরো সাল নাগাদ বোধহয় আমাদের স্কুল থেকে এইচএস পাস করে, এবং তার বাবা আমাদের কলিগ ছিলেন, বিরহী হাই স্কুলের শিক্ষক ছিলেন, অত্যন্ত বাংলা বাংলার টিচার ছিলেন, ওয়ার্ক এডুকেশনও করাতেন এবং উনি রিটায়ার করেছেন।
কোন কোন সাবজেক্টে ছিলেন? রিটায়ারমেন্ট এখন।
উনিও অত্যন্ত শ্রদ্ধেয় এবং সবারই প্রিয় ছিলেন, বিনয়ী এবং অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার একই ছেলে আর দুই মেয়ে। এবার তিনি এসেছেন এখানে স্নান করতে, বাড়িতে বোধহয় অশৌচের ব্যাপার ট্যাপার ছিল। হ্যাঁ
গতকাল মহালয়া গেল, আজকে মহালয়া সোমবার, আজকে মহালয়া।
হ্যাঁ তর্পণের ব্যাপার ছিল না আসলে, ওনার ছেলের মেয়ের ছেলে হয়েছে বোধহয় বা মেয়ে হয়েছে, সেই অশৌচের ধারণাবশত তিনি ওই স্নান করতে এসেছেন তার ফ্যামিলির অন্যান্যদের সাথে নিয়ে। এবার তখন খুব একটা লোক ছিল না এখানে, যারা দেখেছেন তাদের সংখ্যাও দেখিনি আমরা যে কারা দেখেছেন।
কিরকম ছিলেন স্কুল লাইফে, কিরকম ছিল ছিল?
ছেলেটা অত্যন্ত বিনয়ী ছিল এবং খুব ভালো ছেলে ছিল। ও ক্লাসে ফার্স্ট হতো, ডিবেটে অংশগ্রহণ করতো, ভালো আবৃত্তি করতো। আমি ওকে বিভিন্ন জায়গায় আমাদের এবিটি এর যে কালচারাল কম্পিটিশন হয় সেখানে নিয়ে গেছি। খুবই ভালো ছেলে, কিন্তু হঠাৎ করে এই মর্মান্তিক ঘটনা, আমাদেরও খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। আমরা এসেছি সবাই, আমাদের স্কুল থেকে আরও টিচাররা এসেছেন।
কটা নাগাদ ঘটলো কটা নাগাদ ঘটেছে জানা গেছে?
এটা সাড়ে দশটা নাগাদ ঘটেছে সম্ভবত, সাড়ে দশটা থেকে।
বাড়ি কোথায় জানা গেছে?
ওনার বাড়ি হচ্ছে বিরহী বাজারের পাশেই।
কি নিয়ে পড়াশোনা, এখন কি পড়াশোনা করছিল না কর্ম?
ইংরাজিতে মাস্টার্স করে কম্পিটিটিভ নেট ফেট দিচ্ছিল। এমনি ভালো স্টুডেন্ট, খুব ভীষণ ভালো ছেলে।
এখন কি করে?
এখন ওই নেট ফেট পড়াশোনাই করছিল।
পরিবারে কারা কারা আছে?
পরিবারে দুটো, একটা দিদি একটা বোন, বোন তো একটা বোন আর বাবা মা।
বাবা নাম?
দেবাশিস সরকার, বিরহী নেতাজি বিদ্যাভবনের বিজ্ঞানের শিক্ষক।